ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন 20 জানুয়ারি। আমাদের এসে মনে আছে গত নভেম্বরে যখন ট্রাম্প তার মানে নির্বাচনে যেতেন, তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন, আনন্দের বন্যা বয়ে গিয়েছিল। তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতায় এসেই মোদীকে সাথে নিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন। নভেম্বরের পর সময় গেল, 20 জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন, কিছুদিন গেল, এখন অবশ্য অনেক দিন না, ট্রাম্পের আর অনেক দিকে মনোযোগ আছে। আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা অ্যাটলিস্ট তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে, ট্রাম্প এবার বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস সরকারের খবর করে দেবে। এটা খালি শেখ হাসিনা না, এটা ভারতের মিডিয়াও, মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা যে ব্যক্তিগতভাবে ট্রাম্প জনাব ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। মানে
কেউ কেউ বলছেন যে কি বলা হয় যে ধরেন মতিভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তাদের। খুবই তাড়াহুড়ামূলক একটা ডিসিশন সবাই ভাবছে। ইভেন আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আরেকটা ভুল ডিসিশন হতে যাচ্ছে। কেন?
বিদেশি বিভিন্ন সংস্থার চাপ দিয়ে বাধ্য করাবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচনে নিন, আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে সাহায্য করুন, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে মুক্তি দিন। এই যে তারা গত কয়েক মাস আগে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, এই হত্যাযজ্ঞের কোনো বিচার হবে না। এইভাবে করে একটা ভিন্ন ক্ষেত্র তৈরি করবে। শুধুমাত্র তারা নামকাওয়াস্তে একটা ইলেকশন দিয়ে সেই রকম একটা সরকার বানাতে চায়, যারা শুধুমাত্র ওই নির্বাচনটা দিয়ে একটা XYZ বানিয়ে দিবে, মাঝখানে আওয়ামী লীগ আবার দেশে ফেরত আসবে।
আওয়ামী লীগ রাজনীতিতে কেন ফিরবে? কিছু কিছু মানুষ নিজেদেরকে অনেক সুশীল দাবি করে। তারা দেখি বলে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করবে, অতি দ্রুতই ব্যাক করবে এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত।
তু চিজ বাড়ি হে মাস্তে মাস্তে চিজ বাড়ি হে মাস্ত। সুন্দর একটা হিন্দি গান গাইলাম। প্রথমেই আপনারা চিন্তা করতেছেন ভাই পাগল টাগল হয়েছেন নাকি, হঠাৎ করে হিন্দি গান গাইতেছেন কেন? আরে ভাই, এই গানটা তো আমার না, এই গানটা হইলো আমাদের জাতির আপা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গান, যে কিনা মোবাইল ফোনে গান গেয়ে তার দলকে শক্ত করতেছে এবং ফেব্রুয়ারি মাসেই কিন্তু কঠিন একটা পরিস্থিতি ঘটানোর চিন্তা ভাবনা করতেছে আওয়ামী লীগ। যে কোনো মুহূর্তেই কিন্তু দেশের মধ্যে ফাটাস করে ঢুকে পড়বে পারে, এটা কিন্তু আপনারা ইতিমধ্যেই সংবাদ শিরোনামে জানতে পারছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে একটা সোশ্যাল মিডিয়ায় ছোট্ট একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেই কল রেকর্ডের মধ্যে প্রথমেই শেখ হাসিনাকে এই গান শুনতে শোনা যায় এবং এই গান দিয়ে শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করার চিন্তা করতেছে এবং সকলকে একত্রিত থাকার চিন্তা ভাবনা করতেছে এবং হিসাব রাখতে বলতেছে ডক্টর ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলীরা যা কিছু করতেছে সব হিসাব রাখো, আমরা ক্ষমতায় আসার পরে সব হিসাব তাদের নেওয়া হবে। তার মানে তারা এখনো ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে আছে, তারা চিন্তা করতেছে আবার তারা ক্ষমতায় আসবে। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, যা পুরোপুরি ভিডিওটি দেখলেই হয়তো আপনারা সেগুলো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন 20 জানুয়ারি। আমাদের এসে মনে আছে গত নভেম্বরে যখন ট্রাম্প তার মানে নির্বাচনে যেতেন, তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন, আনন্দের বন্যা বয়ে গিয়েছিল। তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতায় এসেই মোদীকে সাথে নিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন।
নভেম্বরের পর সময় গেল, 20 জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন, কিছুদিন গেল, এখন অবশ্য অনেকদিন না, ট্রাম্পের আর অনেক দিকে মনোযোগ আছে। আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা অ্যাটলিস্ট তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে, ট্রাম্প এবার বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস সরকারের খবর করে দেবে। এটা খালি শেখ হাসিনা না, এটা ভারতের মিডিয়াও, মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা যে ব্যক্তিগতভাবে ট্রাম্প জনাব ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। মানে কবে কার কোথায় কবে 16 সালে নাকি আওয়ামী লীগের বা কেউ একটা ডেলিগেট গিয়েছিল তার সাথে দেখা করতে, তখন নাকি ট্রাম্প ক্ষোভ দেখিয়েছিলেন যে মাইক্রোফিন্যান্স গাই আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে, যিনি হিলারির ক্যাম্পেইনিংয়ে টাকা দিয়েছিলেন, একেবারে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া। এরকম একটা তথ্য তারা মেইন স্ট্রিম মিডিয়াতে প্রচার করছে যে এটার ভিত্তিতে এটা সেটা হয়ে যাবে। যাই হোক, আওয়ামী লীগ মাঠে নেমেছে। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি 18 জানুয়ারি তারা হরতাল ডেকেছিল, এবার 18 ফেব্রুয়ারি হরতাল ডাকছে এবং আরও কর্মসূচি আছে। আওয়ামী লীগের দেওয়া কর্মসূচি নিয়ে আলোচনা করা দরকার আছে কিনা, কেউ কেউ বলতে পারেন যে এটা করে এটাকে আমরা স্প্রেড করছি। আমি আসলে স্প্রেডই করতে চাইছি, সে কারণেই কথা বলছি এবং কথা বলা দরকার মনে করছি, কথা বলবো। তাতে কর্মসূচিটা আগে একটু দেখি এবং আওয়ামী লীগের হয়ে এই প্রচারণা করলামই বা তারপর তারা কি অর্জন করে দেখি, কিন্তু কেন আমি এই প্রচারণা হওয়া দরকার সেটা পরের দিকে বলবো। তারা গতকাল একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে, নানা রকম সমস্যা নাকি সরকারের সময় আছে। বেআইনি অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার ও প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে। মানে এখানেও কিন্তু প্রধানমন্ত্রী আওয়ামী লীগের তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রধানমন্ত্রীর কথা বলছে। বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলার প্রতিবাদ, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শিশু ছাত্র জনতা পুলিশ বাহিনী 3000-এর বেশি সদস্য, আনসার বাহিনীর সদস্যদের হত্যা সহ সকল হত্যার দাবিতে। ইন্টারেস্টিং হচ্ছে শিশু ছাত্র জনতা এবার আগে এসেছে, এতদিন পর্যন্ত শুধু পুলিশ হত্যার কথা বলছিল, বলে পুলিশ বাহিনীর 3000 বেশি সদস্য। মানে আমরা খেয়াল করছি পুলিশ বাহিনীকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে, পুলিশ বাহিনীকে আরও নিষ্ক্রিয় করে রাখার চেষ্টা হচ্ছে। পুলিশ বাহিনী যদি নিষ্ক্রিয় থাকে, আমাদের আইন শৃঙ্খলা অবস্থা যদি ভালো না হয়, জনগণ সরকারের উপরে খেপে উঠতে পারে। তাই এটাকেই তারা দীর্ঘদিন থেকে টার্গেট করছে। এতদিন শুধু পুলিশের কথা বলছিল, বলে দেখে একটু খারাপ লাগছে, এটা ঠিক, এখানেও শত শত হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, তাদের কথা একটু যোগ করি। যেমন শেখ হাসিনা মেট্রো স্টেশনে গিয়ে যখন কাঁদলো, ক্রোকোডাইল টিয়ার্স, কুমিরের কান্না কাঁদলেন, যখন বিটিভিতে গিয়ে কাঁদলেন, তখন মনে হলো না, আহতদের ব্যাপারে তো একটু কিছু বলা দরকার, তারপরে গিয়ে কেঁদেছেন, ঠিক একই রকম ব্যাপার। এছাড়া সারা দেশে নাকি আইনশৃঙ্খলা অবনতি এবং খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি বেড়েছে, মানে তারা তাদের অভিযোগগুলো আমি পড়ছি। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিদের গুম, খুন ও হত্যার প্রতিবাদ, দ্রব্যমূল্য সীমাহীনের হয়েছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন, সরকারের প্রতিটি সেক্টর লাগামহীন দুর্নীতি, বিদেশের টাকা পাচারের প্রতিবাদ। এই সরকার টাকা পাচার করছে বলছে আওয়ামী লীগ, একটু খেয়াল করি, মানে joke of the decade century হতে পারে এগুলো। শেয়ার বাজারে নাকি অর্থ কেলেঙ্কারি এবং ব্যাংকগুলো আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস, সুফি সাধক, বাউল শিল্পী বিভিন্ন এদের উপর আক্রমণ, গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানা বন্ধের ফলে বেকার হওয়া, গণমামলা, সর্বোপরি অবৈধ ও অসাংবিধানিক দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগে দেবে। খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকার, মানে শেখ হাসিনা যা যা বলা হচ্ছে তারা ওগুলো জাস্ট চোখ বন্ধ করে কপি পেস্ট করে ফেরত দিচ্ছে। আচ্ছা, তাদের কর্মসূচি কি কি? 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, মানে তারা সম্ভবত এইসব কর্মসূচি মানে এইসব অভিযোগের প্রচারপত্র বিলি করবে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ। 10 ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ। 16 ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।
এর আগের যে হরতালটা হয়েছিল সেটা ঠিক আওয়ামী লীগ ডাকেনি, আওয়ামী লীগের ডাকা কিন্তু প্রথম হরতাল এটা। এর আগে হরতালটা ডেকেছিল দ্য এটিম, এটাকে অনেকে এটিমকে একত্রে ফান করে এতিম বলছিল। যাই হোক, তারা ডেকেছিল, তারা শেখ হাসিনা দ্বারা আদিষ্ট হয়ে, শেখ হাসিনার একটা ভিডিও অডিও কল যেখানে তাদেরকে হরতাল ডাকার জন্য ইন্সপায়ার করা হয়েছে, সেটাকে সূত্র ধরে তারা শেখ হাসিনার হয়ে ওটা ডেকেছিল। মূলত ওই ডাকাতদের অনলাইন অ্যাক্টিভিস্টরা ওই এটিম তৈরি করেছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের প্রথম হরতাল এবং অনেক কর্মসূচি, তারা লিফলেট বিতরণ করবে, বিক্ষোভ মিছিল করবে, সেখানে সমাবেশ করবে, শেষে মঙ্গলবার হরতাল করবে। আগের হরতালটা শনিবার ছিল, কারণ তারা বলছিলেন দেশের অর্থনীতি যাতে খুব বেশি ক্ষতি টতি না হয় তাই তারা সেদিকে খেয়াল রাখছেন। এবার মঙ্গলবার অবশ্য আওয়ামী লীগ সেদিকে খেয়াল রাখেনি, কারণ তারা চান তাহলে যে দেশের অর্থনীতির বিশাল ক্ষতি করে ফেলবেন তারা সর্বাত্মক হরতাল পালন করার মাধ্যমে। আমি আসলে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আলোচনা করি এবং ফেব্রুয়ারিতে যখন হবে এগুলো আবার সামনে নিয়ে আনার চেষ্টা করব। এটা প্রধান উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের মানে কৌশলগত একেবারে নির্বুদ্ধিতা। তারা যে কর্মসূচিগুলো ডাকছে, মানে আওয়ামী লীগ তো দাবি করে তাদের বিরাট মানুষজন আছে, not only that, ওরা ক্ষমতায় নেই ঠিক আছে, কিন্তু আমরা চিরকাল একটা কথা শুনতাম আওয়ামী লীগ এই যে 15 বছরে তার শাসনকালে যে আওয়ামী লীগ বিরোধী দলে যদি থাকতো তাহলে এটা করে ফেলতো, সেটা করে ফেলতো, বিএনপি পারছে না, আওয়ামী লীগ যদি থাকতো কবে বিএনপি যদি ক্ষমতা থাকতো তাদের ক্ষমতা থেকে টেনে নামিয়ে ফেলতো। মানে আওয়ামী লীগ বিরোধী গেলে বিরাট কিছু করতে পারে, বিরাট তার শক্তি, তার সাংগঠনিক ক্ষমতা ইত্যাদি ইত্যাদি শুনে শুনে আমাদের কান পচে গিয়েছিল। যদি আমি একেবারেই এটা বিশ্বাস করি না, আমি তখনই অনেক একটা উদাহরণ দিতাম যে 21শে আগস্ট গ্রেনেড হামলার পর ছোটবেলা থেকে শুনে বড় হয়েছে, আমার মনে হয়েছিল আওয়ামী লীগ এবার সরকার ফেলে দেবে, এত বড় ঘটনা ঘটেছে, বাট নাথিং হ্যাপেন। বিএনপি তার টেনিওর 4-এর পর আরও 2 বছর খুব সুন্দরভাবে টেনে নিয়ে গিয়েছিল। তো এখন আওয়ামী লীগের বিরাট মাঠের অবস্থান আছে, সুতরাং মাঠে তারা যদি সেই লিফলেট বিতরণ বলি, সেই বিক্ষোভ মিছিল বলি, সেই সমাবেশ বলি, সেগুলো যদি করতে না পারে, সেটা তার দলের ইমেজের জন্য কিন্তু খুবই খুবই নেগেটিভ হয়। মঙ্গলবার হরতাল ডাকা হয়েছে 18 তারিখ, সেদিন কিচ্ছু হবে না, আমরা খুব ভালো মতো জানি কিচ্ছু না। সেই হরতাল ডাকা হলো এবং কিছু হলো না, এটাও তার দলের জন্য খুবই খুবই প্রবলেম্যাটিক। মানে তাদের আসলে দুটো ব্যাপার, যে একটা এই যে 6 মাস হয়ে গেল এই সরকার পতনের জন্য তারা কিছু করছে না, সেটা কেমন দাঁড়ায়, তাদের একটু লজ্জাও লাগছে। আমরা এত বড় দল বলে দাবি করি, প্রায় 50% বা 40% নাকি কমপক্ষে তাদের বান্ধা ভোটার এবং অ্যাক্টিভিস্ট আছে, অ্যাক্টিভিস্ট প্রচুর, এবং তাদের এক একজন অ্যাক্টিভিস্ট নাকি সেই মারাত্মক কিছু। আগে যখন পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছত্রছায়ায় পাড়ায় পাড়ায় দাঁড়ানো বসানো এবং বিরোধী দল বিএনপি সহ সবাইকে ঠেকানো এক কথা, আর এখন ফ্রি মাঠে এসে মারা, মানে আমাদের দেশে যদি পুলিশ একজন পুলিশও যদি মাঠে না থাকে, সবাই যদি তাদের থানায় থাকে, তারপরও আওয়ামী লীগ মাঠে নামলে পলিটিক্যাল পার্টি লাগবে না, সাধারণ মানুষ তাদেরকে পিটিয়ে মাঠ ছাড়া করবে, এটা তারা বোঝে, তারা জানে। কিন্তু তারা পড়েছে এক অদ্ভুত ডিলেমাতে যে এই যে 6 মাস চলে গেল আমরা কিছুই করছি না, এটা কেমন দেখাচ্ছে, এটা তো ভালো দেখাচ্ছে না, এটা তাদের মনে হয়। এটা তাদের মনে হবার কারণেই তাদের কিছু কর্মসূচি ডাকতে হয়। আবার কর্মসূচি ডাকাটাও যে বললাম এটা শাখের করাত, ডাকলাম কিন্তু কিছু হলো না, কিছু হবে না, সেটা তারা মনে করছে, এটাও তার জন্য বিপদ তৈরি করছে। কিন্তু যে ডাকার ফলে যেটা হলো, আমরা ফেসবুকে কেউ কেউ লিখেছি, আমি কথা বলছি, তারা এটাকে এক ধরনের অর্জন হিসাবে দেখবে যে আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকছে। এবং আমাদের কেউ কেউ এই পয়েন্টেই মনে করেন যে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখা আমাদের ভুল হচ্ছে। আমি আবার পাল্টা মনে করি আওয়ামী লীগের কোন বিষয়টাকে আমরা প্রাসঙ্গিক রাখছি? আওয়ামী লীগের দেউলিয়াত্বকে প্রাসঙ্গিক রাখছি, আওয়ামী লীগের তার নির্বুদ্ধিতাকে প্রাসঙ্গিক রাখছি। সুতরাং আওয়ামী লীগকে যদি আমরা ডেকে আনি এবং তার দেউলিয়াত্ব এবং তার নির্বুদ্ধিতা মানুষের সামনে আরও বেশি আনতে থাকি, তাহলে সেটা আওয়ামী লীগের জন্য ক্ষতিকরই হবে।
আওয়ামী লীগ যখন বুঝতে সক্ষম হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যতদিন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকবে ততদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সফল হতে পারবে না, ততদিন তারা বাংলাদেশে নতুন করে আওয়ামী ফ্যাসিজম এস্টাবলিশ করতে পারবে না। দেশে বিদেশে যেখানেই তারা বাংলাদেশের বিরুদ্ধে রিপোর্ট নিয়ে যায়, কথা বলতে চায়, মিথ্যাচার করতে চায়, তারা তখন প্রোফাইল দেখে যে শেখ হাসিনা একজন খুনি, আর শেখ হাসিনার পরিবর্তে যেই লোক বাংলাদেশে দায়িত্বে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন সম্মানিত ব্যক্তি, নোবেল লরিয়েট, বিশ্ববরেণ্য ব্যক্তি, দেশে বিদেশে তার সুনাম রয়েছে, সুখ্যাতি রয়েছে। যে কারণে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে সিন্স বিগিনিং, শুরু থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের শত্রু এখন আর বিএনপি নাই, আওয়ামী লীগের শত্রু এখন আর জামাত নাই, আওয়ামী লীগের শত্রু এখন আর চরমোনাই নাই, আওয়ামী লীগের শত্রু এখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না। এক বাক্যে যদি মনে করেন, আওয়ামী লীগ মনে করে বাকি সব রাজনৈতিক দল যদি আওয়ামী লীগের সাথে শত্রুতাও থাকে তাতে আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকে তাহলে আওয়ামী লীগের জন্য বিশাল সমস্যা। এখন শুধুমাত্র তারা দেশে বিদেশে এই তাদের কার্যক্রমকে বাংলাদেশের বিরুদ্ধে বাস্তবায়ন করার স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে মাথার কাটা মনে করে ইউনূস সাহেবের বিরুদ্ধে তারা লেগেছে। এখন কয়টা কারণে লেগেছে? প্রথমত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বাংলাদেশের অন্য যে কোনো একজন সাধারণ নাগরিকদের মতো ব্যক্তি নয় কিংবা সাধারণ উপদেষ্টাদের মতো ব্যক্তি নয়। তিনি বিশ্ববরেণ্য একজন ব্যক্তি, তার যে প্রভাব, তার যে অবস্থান, তার যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বকে সম্মান জানায় তার শত্রুরাও বিদেশের বিভিন্ন জায়গায় তাকে সম্মান করে। এখন তাদের কাছে আওয়ামী লীগ গিয়ে ভোগ পাইতেছে না। আওয়ামী লীগ যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিছু কথা বলে তখন তারা এটাকে আমলে নিতে চায় না, যেভাবে আমলে নেওয়া উচিত বলে আওয়ামী লীগ বিশ্বাস করে। তো সে কারণে আওয়ামী লীগের এখন একটাই এজেন্ডা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে নামাতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নামাবে কেমনি? নামানোর জন্য সহজ ফর্মুলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে দাও। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য 5 তারিখের পরে যারা যারা তাকে সমর্থন জুগিয়েছে তাদের মধ্যেই বিভাজন তৈরি করে দাও, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা নামানোর জন্য আন্দোলন করে আর পিছনে বসে পাশের রাষ্ট্রে বসে চকলেট খাবে এই আওয়ামী লীগ। তাদের এজেন্ডাটা হচ্ছে নির্বাচনের ইস্যুকে কেন্দ্র করে হোক, যে কোনো একটা ইস্যু কেন্দ্র করে হোক, কতদিন ইউনূস সাহেব ক্ষমতায় থাকবে না থাকবে এই ইস্যুকে কেন্দ্র করে হোক, যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি ক্ষমতা থেকে নামিয়ে ফেলা যায়, আন্দোলন করানো যায়, তাহলেই তারা আসে। তাহলে কিভাবে তারা সাকসেস হবে? তাদের উদ্দেশ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নেমে যাবে তখন যে কোনো কিছু যদি সামনে আসে সেই ব্যক্তিদেরকে বিদেশি বিভিন্ন সংস্থার চাপ দিয়ে বাধ্য করাবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচনে নিন, আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে সাহায্য করুন, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে মুক্তি দিন। এই যে তারা গত কয়েক মাস আগে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, এই হত্যাযজ্ঞের কোনো বিচার হবে না। এইভাবে করে একটা ভিন্ন ক্ষেত্র তৈরি করবে। শুধুমাত্র তারা নামকাওয়াস্তে একটা ইলেকশন দিয়ে সেই রকম একটা সরকার বানাতে চায়, যারা শুধুমাত্র ওই নির্বাচনটা দিয়ে একটা XYZ বানিয়ে দিবে, মাঝখানে আওয়ামী লীগ আবার দেশে ফেরত আসবে। এই ধান্দায় এখন তারা লিপ্ত। সে কারণে তারা কয়েকটা পদক্ষেপ নিয়েছে। প্রথম পদক্ষেপ হচ্ছে তারা নিজেরাও মিথ্যাচার করা শুরু করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবর্তে নতুন অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার দাবি করবে। এবং যেটা ইতিমধ্যে আরাফাত নামক দুষ্ট সদস্যটি তার এই আওয়ামী লীগের পেজে এসে বক্তব্যে কিন্তু ওই চেহারা বন্ধ রেখে অডিও থেকে বলে গিয়েছে যে এই সরকারকে যেতে হবে, নতুন সরকার আসতে হবে। আমাদের দেশেরও অনেক রাজনৈতিক দল কিংবা মতের কিছু কিছু সদস্যরা সেই থিম না বুঝে তাদের মতো করে ওই বক্তব্যকে অনুসরণ করে কিংবা নিজেই ভিন্ন কারো মানে ফাঁদে পাড়া দিয়ে এই বক্তব্যগুলোকে অ্যাডজাস্ট করানোর জন্য চেষ্টা করবে, কিংবা টুকটাক হয়তো ইতিমধ্যে দুই একটা বক্তব্য কেউ কেউ দিয়েও ফেলেছে। তারা এটা ভাবছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন পড়ে যায় সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রথম বিজয়। আওয়ামী লীগ চুরি করে ডাকাতি করে এই দেশ থেকে বের হওয়ার পরে, খুন করে এই দেশ থেকে বের হওয়ার পরে তাদের হাতে এখন আর কোনো অপশন নেই। অপশন এখন একটাই, আয়দার তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করতে হবে। আর রিমুভ করাটার জন্য তারা দেশে বিদেশে বিভিন্ন সংস্থা লেলিয়ে দিচ্ছে। আর বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনগুলোর মধ্যে বিভিন্ন দেশের সংস্থারা প্রবেশ করে তাদেরকে হার্মফুল করে দিচ্ছে, পরিস্থিতিটাকে একটু গরম করে দিচ্ছে, ঘোলাটে করে দিচ্ছে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস রাগ করে হলেও বিদায় নিয়ে যায়। মানে আমি বিতর্কিত করব, আপনাকে বারবার চাপ প্রয়োগ করব, আপনার বিরুদ্ধে সারাদিন কথা বলবো। একটা সময় ভদ্র মানুষদের কাজ কি, ভাই তোমার এইসব কাজের মধ্যে আমি নাই, আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে এইরকম আল্লাহ হাফেজ পয়লা বিদায় নেয়, সেই চিন্তার আলোকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিদেশি তারা এখন ইউনূস সাহেবকে মানে বিরক্ত করার জন্য বাংলাদেশেরও অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিয়ে বিভিন্ন ধরনের অগুছালো বক্তব্য দেওয়া হবে। আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, মনে রাখতে হবে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার আর কিছু করুক আর না করুক, আপনার অনেক কিছু উন্নতি করতে পারে নাই, এই পারে নাই, সেই পারে নাই, অন্য উন্নতির জন্য আসেও নাই। অন্য বাংলাদেশে এসেছে হাসিনার মতো একটি করাপ্ট গভর্নমেন্ট থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে যখন দেশবাসী অনুরোধ করেছে তখন তারা এসেছে। অতএব 5-6 মাসে বিগড়ে গেলে হবে না, অস্থির হলে হবে না। এই সরকার যতদিন পর্যন্ত আমাদেরকে একটি বেসিক সংস্কার করে একটি নির্বাচন পদ্ধতি পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমরা সেই জায়গায় ধৈর্য ধরে অপেক্ষা করে সুষ্ঠু নির্বাচন করব এই সরকারকে রেখেই। এ সরকারের উপরে আমার মনের অনেক কষ্ট, ভালো লাগে নাই, তারপরেও আমি এই সরকারকে রেখেই করব, কারণ এই সরকার আমার আওয়ামী লীগের বিপক্ষের সরকার, ফ্যাসিবাদের বিরুদ্ধে 5ই আগস্টের যে বিজয় হয়েছে তার পরবর্তী সরকার। এই সরকারকে হটাইতে যারা যারা চায় তাদের সাথে আমি কোনো জোট করতে রাজি না, তাদের সাথে আমরা কথা বলতে রাজি না। অতএব প্রিয় দেশবাসী, আপনাকে সতর্ক হতে হবে। ইউনূস সাহেবের ইমেজকে বিশ্বব্যাপী চলেছে, এই ইমেজের উপরে ভিত্তি করে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন জায়গায় তিনি সম্মানিত হচ্ছেন। সে কারণে আজকের ইউনূস সাহেবকে ওরা এখন পথের কাঁটা মনে করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যা তা বললে তিনি সেটা শুনছেন না, তিনি তার মতো করে কাজ করছেন। ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ইউনূস সাহেব ওই দেশ থেকে সম্পর্ক না রেখে আরো অনেক দেশের সাথে সম্পর্ক কেন রাখছে? ইউনূস সাহেবের এত বিশ্ববিখ্যাত ইমেজ, যেটা ওই পাশের দেশের প্রধানমন্ত্রীরও নাই, না থাকার কারণে এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। নালিশ যেখানেই করতে যায় মজা পায় না, ভোগ পায় না, সেইখানে এখন শেখ হাসিনা সেজন্য পাগল হয়ে গিয়েছে, ওই দেশের জন্য পাগল হয়ে গিয়েছে। অতএব খবরদার, এই ভুল কেউ করবেন না, চরম পস্তাতে হবে। আওয়ামী লীগের ফাঁদে পাড়া কেউ দিবেন না। ওদের পাতানো যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে আপনার মোকাবেলা করতে হবে ঐক্যবদ্ধভাবে। একটাই কাজ, ধৈর্য ধরেন। নির্বাচন যখন হওয়ার হবে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়েই মূলত বাংলাদেশের নাগরিকদের সঠিক বিজয় সূচিত হবে এবং তার হাত ধরেই আগামীর বাংলাদেশ সুন্দরভাবে এগিয়ে যাবে। এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। আপনাকেও সেজন্য কাজ করতে হবে।
আজকে আপনাকেও সেজন্য কথা বলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো অবস্থায় আমরা বিদায় দিব না, তার বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন এখন থাকবে না। আমরা তাকে পরামর্শ দিব, শক্তিশালী করব। মনে রাখবেন, এই ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে পার্শ্ববর্তী দেশ, আর এই ফাঁদ বাস্তবায়ন করার জন্য ওদের অজস্র কোটি কোটি টাকা, আর এই ফাঁদ বাংলাদেশেও বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা রাজনীতিবিদদেরকে ফাঁদে ফালাবে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতাদেরকে যারা আর কি এই অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এক পাল্লায় রাখেন আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর এক জায়গায় রাখেন, সমান হবে না, এটা বাস্তবতা। এই গভর্নমেন্ট এখন পর্যন্ত ফর্ম করছে শুধুমাত্র ইউনূস সাহেবের নামের উপর ভিত্তি করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি আজকের এই অবস্থায় আমাদের দায়িত্বে না থাকতেন, তাহলে আমাদেরকে এতক্ষণে তুলাধুলা করে ফেলতেন পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে ওই দুষ্ট চক্রের পালাতক নেত্রী। তারা এই অপকর্ম করছে। আমি সবসময় বলি, আওয়ামী লীগ অপকর্মের বিশ্বাসী একটি দল। তারা যা কিছু তাই করতে পারে। তারা এদেশের মানুষকে ভালোবাসে না, তারা ষড়যন্ত্র করতে গিয়ে অত ইতস্ততা বোধ করে না, যেটা যখন প্রয়োজন সেটা তারা করে ফেলে। এ কারণেই ওদের সাথে আদর্শিক ব্যক্তিরা লড়াই করে পারবেন না। আদর্শবাদী ব্যক্তিরা কখনো ওদের মতো খুনি নয়, সন্ত্রাসী নয়, দুষ্ট নয়। সে কারণে আমাদেরকে কি করতে হবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে ইউনূসের হাতকে শক্তিশালী করতে হবে। এই গভর্নমেন্টকে আমরা যাই মনে করি না কেন, তারপরেও মনে প্রাণে আমাদেরকে লালন করে ভালোবেসে আমাদের পথ চলতে হবে।
কেউ কেউ বলছেন যে কি বলা হয় যে ধরেন মতিভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তাদের। খুবই তাড়াহুড়ামূলক একটা ডিসিশন সবাই ভাবছে। ইভেন আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আরেকটা ভুল ডিসিশন হতে যাচ্ছে। কেন? গেল কয়েকদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগ একটা হরতাল ঘোষণা করছিল, খেয়াল আছে তো আপনাদের? তো যখন আপনি একটা ডাক দিচ্ছেন যে কোনো একটা প্রোগ্রামের, আর ওই প্রোগ্রামটা যদি সফল না হয় তাহলে কি হয়, আপনার রাজনৈতিক ব্যর্থতা অথবা সাংগঠনিক ব্যর্থতা এবং জনমনে আপনার যে ওজন আছে এটা কিন্তু কইমা যাবে। ইভেন আপনার যারা বিপরীত শক্তি আছে তাদের কাছে আপনি হাসির পাত্রে পরিণত হবেন। আর বিপরীত শক্তি সর্বোচ্চ শক্তিটাই প্রয়োগ করবে যেন আপনি এই কাজটা করতে না পারেন। 6 মাসের মাথায় এসে আওয়ামী লীগ নতুন একটা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে, মাসব্যাপী একটা কর্মসূচি। আর এই কর্মসূচির মধ্যে একাধিক কর্মকাণ্ড তারা পালিত করবে। তবে আমার মনে হয় এখানে কোনোটাই আসলে আপনার সফল হবে না। আর এগুলো ব্যর্থ হলে কি হবে, আওয়ামী লীগের ওজনটা বা ইমেজটা যতটুকু আছে বা ধরেন কি বলা যায় আওয়ামী লীগ সম্পর্কে যতটুকু মানুষের ভিতরে পজিটিভ নেগেটিভ ধারণা আছে সেটা কিন্তু কেটে যাবে। এটা একটা পাগলামি সিদ্ধান্ত হয়েছে। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের পেজ থেকে আপনার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো কি আছে কর্মসূচিতে? অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামবে আওয়ামী লীগ। এই বিষয়টা অনেকটা হাস্যকর অবস্থানে চলে যাচ্ছে আমার দৃষ্টিতে, কারণ আমার মনে হয় না যে ফেব্রুয়ারির 1 তারিখে মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের বেলায় অন্তত তারা মাঠে নামবে, রাতে হয়তো দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটতে পারে। আর 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি।
আচ্ছা, 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। কারা করবে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ? অন্তত এই বৈরী আবহাওয়া বা পরিস্থিতিতে জনতার ধাওয়া খাবে, I mean হচ্ছে বিপরীত দলগুলোর ধাওয়া খাবে, পুলিশের পিটানি খাবে, এর বাহিরে এখানে কোনো কিছুই হবে না, আর হইলে হয়তো সেটা ব্যতিক্রম হয়ে যাবে। 10 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আর 16 ফেব্রুয়ারি রবিবার থাকবে অবরোধ এবং 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে যেই হত্যা মামলা সহ আরও মামলাগুলো হয়েছে, সেই মামলাগুলোকে প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। এর আগে গত 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও কিন্তু নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যে হরতাল, অবরোধ, সমাবেশ, বিক্ষোভ এগুলো আসলে কতটুকু সফল হবে? কারণ দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই এখন দেশের বাইরে আছেন, পলাতক আছেন অথবা কারাগারে আছেন। আর যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে তারাও কিন্তু সবাই আত্মগোপনে চলে গেছে। দলীয় শৃঙ্খলা বা কার্যক্রম বাংলাদেশে বসে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস এখন দেখা যাচ্ছে না, টেলিভিশনে বা গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার জন্য দেখা যাচ্ছে না। আর আওয়ামী লীগের যারা পলাতক এমপি মন্ত্রীরা আছেন তারাও মানে তাদের অবস্থান প্রকাশ না করে গোপনে তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন, তাদের অবস্থান প্রকাশিত হচ্ছে না। তো আমার কাছে মনে হয় আর কি যে এই ডাকটাতে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যে ডাক দিছে, যদি নামতে পারে আওয়ামী লীগ তাহলে আবার নতুন ইতিহাসও তৈরির সুযোগ আছে। কিন্তু আমার মনে হচ্ছে সার্কামস্টেন্সেস যা আছে এখানে কোনো কিছুই করতে পারবে না, কারণ এটা যখন প্রকাশ্যে ঘোষণা দিছে স্বাভাবিকভাবে আওয়ামী বিরোধী যারা শক্তিরা আছেন এমনি বিভাজিত হয়ে গেছে ক্ষমতা নিয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।